আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কিছুই পারি না পর্ব ওয়ানে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা একদম শূন্য থেকে দীর্ঘমেয়াদি অর্থায়ন ষষ্ঠ অধ্যায় পর্ব শুরু করতেছি। আমরা পার্ট বাই পার্ট পর্ব তোমাদের জন্য আপলোড করব। আজকে এই প্রথম পর্বে আমরা সকল সূত্র নিয়ে আলোচনা করব। বরাবরের মতো আমরা যে কাজটা করি, এই অধ্যায়ের যত সূত্র আছে সকল সূত্র নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ধারাবাহিকভাবে প্রতিটি পর্বই দেখবা। প্রথমে একটা পর্ব দেখলা, এরপর আর একটা পর্বতে চলে গেলা, এরপর আর একটা পর্বতে চলে যাবা, এইভাবে দেখবা। প্রথমটা না দেখে দ্বিতীয়টাতে গেলে অনেক কিছু বুঝবা না, তখন মনে মনে বিরক্ত হবা। সো তুমি যদি পার্ট বাই পার্ট দেখো, তোমার ফাইন্যান্স নিয়ে কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ, এতটুকু তোমাকে আমি কথা দিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি সূত্রগুলো লিখে লিখে দেখাবো এবং সুন্দর মতো তোমরা সেগুলো নোট করে নিবা, ঠিক আছে? এবং এখান থেকে আমি যা লিখবো আজকের পর্বে প্রত্যেকটা কথাই তুমি নোট করবা। একটা কথা যদি নোট না করো তাহলে তুমি বিপদে পড়বা, কারণ আজকের ক্লাসটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এর পরের ক্লাসগুলোর থেকে। ওকে, তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা শিখব বন্ডের বর্তমান মূল্য নির্ণয়। আচ্ছা, আমরা বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে গেলে প্রথমত আমরা তিনটা সূত্র শিখব। এই তিনটা সূত্রের মধ্যে তোমরা শুধু আমাকে একটা সূত্র কনফার্ম করবা, তাহলে আমি তোমাকে ছয়টা সূত্র মুখস্থ করার ট্রিক্স দেব। একটা সূত্র মুখস্থ করলে ছয়টা সূত্র মুখস্থ হবে, একটা সূত্র মুখস্থ করলে ছয়টা সূত্র মুখস্থ হবে। তুমি জাস্ট আমাকে একটা সূত্র মুখস্থ করে দিবা, ঠিক আছে? আমি তাহলে পার্ট বাই পার্ট তোমাকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করো। আমরা সর্বপ্রথম কোনো কিছু জানার আগেই, কোনো কিছু বোঝার আগেই, কোনো কিছু জানার আগেই বোঝার আগেই একটা শুধু সূত্র দেখব, তারপর বাকি ডিটেলসে আমরা আলোচনা করতেছি। একটু দেখো, আমরা প্রথমে যে সূত্রটা এখানে লিখেছি কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ড, এই সূত্রটাই আমি তোমাদেরকে লিখে লিখে দেখাচ্ছি, একটু দেখো। এই সূত্রটাই আমি হুবহু লিখতেছি, এই কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ড, এই সূত্রটা আমি একটু লিখতেছি, একটু দেখো। আমরা এই কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ডের সূত্র লিখতে গেলে সর্বপ্রথম কি করব, ভিবি দেব। কি দেব প্রিয় শিক্ষার্থী? ভিবি দেব। প্রিয় শিক্ষার্থীরা কি দেব? ভিবি দেব। এই ভিবি দেওয়ার পর, এই ভিবি দেওয়ার পর, হ্যাঁ ভিবি দেওয়ার পর আমরা কি করব, আই দেব। হ্যাঁ, এটা ইজিলি মনে থাকবে তোমাদের যে ভিবি ইন্টু I হয়, ঠিক আছে? এটা ইজিলি মনে থাকবে। এরপর কি করব, এই আই এর সোজা একটা সোজা দাগ দেব। দাগ দেওয়ার পর আমরা কি করব, ওয়ান মাইনাস ওয়ান বাগ ওয়ান প্লাস কেডি করব। হ্যাঁ, এতটুকু লিখে নেব। এরপর কি করব, এখানে এন দেব, এরপর কেডি দেব, এরপর আমরা কি করব, প্লাস মেজরিটি ভ্যালু ভাগ ওয়ান প্লাস কেডি, এই অংশটা আবার লিখে নেব।
বুঝাই দিচ্ছি, দেখো কীভাবে মুখস্থ করবা। বিষয়টা হচ্ছে আমি ভিভি দিয়েছি, I into করেছি, এইটুকু মনে রাখবা কীভাবে, এটা দেখো, এইটুকু মনে রাখার ট্রিক্স হলো ওয়ান মাইনাস ওয়ান ভাগ ওয়ান প্লাস কেডি। আবারও শোনো, ওয়ান মাইনাস ওয়ান ভাগ one plus K D, one minus one ভাগ one plus K D, one minus one ভাগ ওয়ান প্লাস কেডি, উপরে তো এন থাকেই আমরা জানি পাওয়ার হিসেবে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান ভাগ ওয়ান প্লাস কেডি উপরে এন, ওয়ান মাইনাস ওয়ান ভাগ one plus K D, one minus one ভাগ ওয়ান প্লাস কেডি, আমার সাথে পাঁচবার বলবো তোমার হয়ে যাবে। ওয়ান মাইনাস ওয়ান ভাগ one plus K D, one minus one ভাগ one plus K D, one minus one ভাগ ওয়ান প্লাস কেডি, এইভাবে পাঁচবার বলবা তাহলেই হয়ে যাবে। তাহলে এই যে কেডিটাই আবার নিচে দিয়ে দিবা ভাগ করে, ঠিক আছে? তাহলে এতটুকু দেখো ইজিলি মনে হয়ে গেছে যে ভিবি সূত্র একটা আমরা জানি, I into bracket one minus one ভাগ ওয়ান প্লাস কেডি ভাগ কেডি, হয়ে গেছে না মুখস্থ? আমি জানি মুখস্থ হয়েছে। তারপর কি করো, প্লাস দিবা, প্লাস দেওয়ার পর এই যে অংশটুকু আছে না ওয়ান প্লাস কেডি এন, এইটুকু নিচে দিবা, উপরে মেজরিটি ভ্যালু দেবা এমভি। এমভি কি, কেডি কি, এন কি, এগুলো নিয়ে আমি যদিও বা কথা বলবো, তোমরা আগে একটু দেখো। উপরে এমভি দিবা আর নিচে কি দিবা, যে ওয়ান প্লাস কেডি এন আছে না, এটাই শুধু এখানে বসাই দেবা, তাহলেই হবে। এটা যদি তোমাদের মুখস্থ হয়ে যায়, এই সূত্রটা যদি তোমাদের মুখস্থ হয়ে যায়, লেখা হয়ে যায়, একটু দেখো এটা, এইটা কিন্তু আমাদের প্রথম সূত্রটা ছিল। তাহলে আমরা প্রথম একটা সূত্র শিখলাম, কিসের সূত্র? কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ড। এখন কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ডকে এটা আমাদের না জানলেও চলবে, তোমরা জাস্ট এতটুকু মুখস্থ করবা যে কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ডের কথা থাকলে এই সূত্র হয়, কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ডের কথা থাকলে এই সূত্র হয়। এখন কুপন বন্ড কি, কুপন কুপন বন্ড দিয়ে কি হয়, এগুলো যদি বলি অনেক বড় হয়ে যাবে ভিডিও এবং তুমিও বুঝতে পারবা না, ক্লাসটা বোরিং হয়ে যাবে। আমি চাই না ক্লাসটা বোরিং করতে, that is হয় আমি যতটুকু বলি অতটুকু শোনো। কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ডের সূত্র কি, ওই যে I into one minus one ভাগ ওয়ান প্লাস কেডি, উপরে এন ভাগ কেডি প্লাস মেজরিটি হলো ওয়ান প্লাস কেডি এন, বাস এইভাবে মুখস্থ করে ফেলবা, যেভাবে আমি তোমাদেরকে বলেছি ওইভাবে মুখস্থ করবা। তাহলে এইটা বলো তো কিসের সূত্র, কি লেখা থাকলে এটা হবে কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ড। I repeat, এই সূত্রটা কখন হবে? কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ডের ক্ষেত্রে, কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ডের ক্ষেত্রে এই সূত্র। I hope তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো জিরো বা শূন্য কুপন বন্ড, কি বন্ড? জিরো বা শূন্য কুপন বন্ড, জিরো বা শূন্য কুপন বন্ড। তাহলে এতক্ষণ আমরা প্রথমে কি দেখেছি? আমরা দেখেছি কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ড, যেটা পরিশুদ্ধ, পরিশোধযোগ্য, আর এটাকে জিরো বা শূন্য কুপন বন্ড। এখন জিরো বা শূন্য কুপন বন্ড জিনিসটা কি কাকে বলে একটু পরে বলবো প্রয়োজনে, আগে তুমি ফর্মুলাটা দেখো। ফর্মুলাটা হলো জিরো বা শূন্য কুপন বন্ডের ফর্মুলাটা হলো এই অংশটুকু, এই অংশটুকু হলো জিরো বা শূন্য কুপন বন্ডের ফর্মুলা। তাহলে কি, তাহলে জিরো বা শূন্য কুপন বন্ডের ফর্মুলা কি? Maturity value, maturity value one plus K D N, ঠিক আছে? তাহলে এইটাই হলো আমাদের কিসের ফর্মুলা বলো তো?
এটা আমাদের কিসের ফর্মুলা বলো তো? এটা হলো আমাদের জিরো বা শূন্য কুপন বন্ডের ফর্মুলা। ক্লিয়ার? I hope তোমাদের ক্লিয়ার। আবারও শোনো, এইটা পুরোটাই যদি লিখতে হয় তাহলে সেটা কি? তাহলে সেটা হলো যে কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ডের সূত্র। শুধু যদি এই অংশটুকু লিখতে হয় তখন কখন লিখবো? যখন জিরো বা শূন্য কুপন বন্ডের সূত্র লিখবো। ক্লিয়ার? ক্লিয়ার। এবার দেখো আমি আর একটা সূত্র বলি, অসীম অনির্দিষ্ট চিরস্থায়ী বন্ড। অসীম অনির্দিষ্ট বা চিরস্থায়ী বন্ড। তাহলে অসীম অনির্দিষ্ট চিরস্থায়ী বন্ড কি একটু পরে বলতেছি, আগে সূত্র দেখো, ফর্মুলা আগে দেখো, আগে মূল জিনিসটা দেখো। তাহলে অসীম অনির্দিষ্ট বা চিরস্থায়ী বন্ডের সূত্রটা হলো এই যে ভিবি সমান আই ভাগ কেডি, ঠিক আছে? ভিবি ভাগ আই ভাগ কেডি, ঠিক আছে? মানে এই যে এটাই, ঠিক আছে? কেডি মানে কেডিকে ভাগ দিবা আই দ্বারা, তাহলেই হয়ে গেল। এই যে আই আছে না, আইকে ভাগ দিবা কেডি দ্বারা, মানে ওইটাই আর কি, বুঝতে পেরেছো? এগুলো কিছুই নাই, আইকে কেডি দ্বারা ভাগ দিবা। তাহলে এখন তোমার মনে কোশ্চেন যে ভাইয়া এই সূত্রটা কিসের, এটা কিসের, এটা কিসের, মানে এই নামগুলো মূলত কিসের? আমি বলতেছি একটু শোনো, মনোযোগ দাও, খুব মনোযোগ দাও। তোমাকে এটা মুখস্থ করতে হবে এমনটা না, আমি তোমাকে বুঝাই দিচ্ছি, জাস্ট বুঝে নাও, তাহলে লিখতে পাবা। ফার্স্ট অফ অল তোমাকে মনে রাখতে হবে, যদি তোমার প্রশ্নে বলে কুপন বন্ড বা পরিশুদ্ধ কুপন বন্ড, এই কথাটা যদি লেখা থাকে তাহলে বড় সূত্রটা হবে। আর যদি লেখা নাও থাকে কিভাবে বুঝবা যে বড় সূত্রটা হবে? এখন তোমার মনে কোশ্চেন, এই বড় সূত্রটা তখনই হবে যখন কি কি থাকবে বলো তো? যখন থাকবে আই এর মান এবং এন এর মান। প্রশ্নে যদি দেওয়া থাকে এই দুইটা মান, তাহলেই আমাদের বড় সূত্রটা হবে। আমি আবারও বলি, প্রশ্নে যদি আই এর মান এবং এন এর মান, দেখো আইতে হলো সুদ, ইন্টারেস্ট, একটু পরেই বলবো। তাহলে আই এর মান যদি দেওয়া থাকে এবং এন, এই যে বছরটা আছে না, এই বছর এন এন, হ্যাঁ, এই এন এর মান যদি দেওয়া থাকে, দুইটাই যদি দেওয়া থাকে, তাহলে এই এই সূত্র একদম শর্টকাট উপায়। I hope তোমরা বুঝতে পারছো। আমি আবারও বলি, এই সূত্রটা কখন হবে? প্রশ্ন দেখবা যদি আই এর মান এবং এন এর মান বাহির করার মতো বুদ্ধি আছে, তাহলে প্রথম সূত্রটা। যদি মনে না থাকে বা না বুঝো সমস্যা নাই, আমি তোমাকে এগুলো আস্তে আস্তে ধরায় ধরায় শিখাই দেবো। ওকে, ঠিক আছে। এবার দেখো, এখন তোমার মনে কোশ্চেন যে দ্বিতীয় সূত্র কখন হবে? যদি লেখা থাকে জিরো বা শূন্য কুপন বন্ড তখন এটা। এখন যদি লেখা না থাকে, অনেক সময় লিখেই দিবে না, তোমাকে বলবো যে বন্ডের মূল্য নির্ণয় কর, তখন কোনটা নির্ণয় করবা? এখন দেখো, এই সূত্রটা তুমি তখনই দিবা যখন এই আই এর মান থাকবে না। হ্যাঁ, এই আই এর মান যখন থাকবে না, এই আই এর মানটা যখন থাকবে না তখনই তুমি এই সূত্রটা দিবা, তখন অবশ্যই এন এর মান থাকবে। দেখো, যখন আই এর মানটা থাকবে না তখন কিন্তু অবশ্যই এন এর মান থাকবে, যে কোনো একটা থাকবেই। তাহলে প্রিয় শিক্ষার্থী, I N দুইটাই থাকলে বড় সূত্র, এন এর মান না থাকলে I sorry I এর মান না থাকলে দ্বিতীয় সূত্র। এখন তৃতীয় সূত্রটা কখন হবে? তাহলে অবশ্যই এতক্ষণে বুঝে গেছো, তাহলে আই এর মান থাকবে, এন এর মানটা থাকবে না।
আই এর মান থাকবে, এন এর মান থাকবে না, তখন হলো এই সূত্রটা আসবে। ক্লিয়ার? তাহলে আশা রাখতেছি তুমি বুঝে গেছো। তাহলে এই সূত্রটা কখন? যখন এন এর মান থাকবে না, আই এর মান থাকবে। দেখো এন এর মান না থাকলে কি হয় বলো তো? এই যে অনির্দিষ্ট, অসীম বা চিরস্থায়ী, তোমার বছর সংখ্যায় বলা নাই, এনতে আমরা জানি নাম্বার অফ ইয়ার, তোমার বছর সংখ্যায় বলা নাই, তাহলে সেটা তো অসীম, অনির্দিষ্ট বা চিরস্থায়ী হলো। কতদিন পর টাকা পাবো বা কতদিন পর বন্ডটা ই হবে আমরা কি জানি? জানি না। তাহলে সেটাই হলো আমাদের, তখন হবে এই সূত্রটা। তাহলে তিনটা সূত্রের কোনটা কখন হবে তোমরা বুঝতে পেরেছো? তিনটা সূত্রের কোনটা কখন হবে তোমরা বুঝতে পেরেছো? I hope clear. আমি একটু শর্টকাটে যদি বলি, I N, I N দুইটাই থাকলে বড় সূত্র, আই থাকলে এন না থাকলে এটা সূত্র, এন যদি থাকে আই না থাকে এটা সূত্র। ক্লিয়ার? ক্লিয়ার না? এবার আসো, এবার একটা তোমাকে আমি মিউজিক দেখাই। তিনটে সূত্র ক্লিয়ার, মূল জিনিস ক্লিয়ার, কখন হবে এটা ক্লিয়ার। এবার আসো, এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সেটা লিখে নাও, যেটা ভুল কর ভাই লিখে নাও। তাহলে ভাইয়া বলেছে আমি এগুলো লিখে না নিলে ভুল করব, তাহলে ভাইয়া বলেছে আমি এগুলো লিখে না নিলে ভুল করব, তাহলে ভাইয়া বলেছে আমি এগুলো লিখে না নিলে ভুল করব। কি ভুল করবো আসো লিখে নাও। বন্ডের বর্তমান মূল্য বা অন্তর্হিত মূল্য বা প্রকৃত মূল্য বা বন্ডের মূল্য। I hope আবারও শুনো প্লিজ, আবারও শুনো। বন্ডের বর্তমান মূল্যও যে কথা, অন্তর্হিত মূল্যও সেই কথা, প্রকৃত মূল্যও সে কথা, বন্ডের মূল্যও সে কথা। তাহলে বন্ডের বর্তমান মূল্য, বন্ডের মূল্য, প্রকৃত মূল্য, অন্তর্হিত মূল্য, এগুলো সেম কথা। তোমার যেমন দুটো তিনটে নাম থাকে সেরকম এই বন্ডের বর্তমান মূল্যেরও তিনটা নাম আছে। ক্লিয়ার? এবার দেখো, এবার এই বন্ডের বর্তমান মূল্য, অন্তর্হিত মূল্য, প্রকৃত মূল্য বা বন্ডের মূল্য, এই এগুলো সমান বলা যায় ভিবি বা ভি জিরো। তাহলে এই যে এখানে ভিবি আছে, ভিবি মানে কি? ভ্যালুয়েশন অফ বন্ড ইংরেজিতে, বাংলাতে কি বলে? বন্ডের বর্তমান মূল্য। ভিবিকে বাংলাতে কি বলে? অন্তর্হিত মূল্য। ভিবিকে বাংলাতে কি বলে? প্রকৃত মূল্য। ভিবিকে বাংলাতে কি বলে? বন্ডের মূল্য। ক্লিয়ার? ক্লিয়ার। এখন ভিবিও যে কথা, ভি জিরোও সে কথা। এই যে যমজ ভাই থাকে না, সেরকম ভিবিও যে জিনিস, ভি জিরোও সে জিনিস। ক্লিয়ার? I hope clear. তাহলে আমরা এই দুইটা লাইন বুঝে ফেললাম। তাহলে এতটুকু যদি তোমরা নোট না করো, যদি তোমাকে প্রশ্নে দিয়ে দেয় যে বন্ডের প্রকৃত মূল্য নির্ণয় করো, তখন কি করবা? তখন তো জানো না প্রকৃত মূল্য আবার কি, এই কারণে লিখে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে, একদম ঠাটা মুখস্থ। এবার দেখো, সুদের পরিমাণ নির্ণয় করতে হবে ফেস ভ্যালুর উপর। এফ ভি মানে কি? ফেস ভ্যালু। এফ ভি মানে কি? ফেস ভ্যালু। এফ ভি মানে কি? Face value. Clear? তাহলে তাহলে আমাদের এই যে আই আছে না এখানে, এই আই এর পরিমাণটা নির্ণয় করবো কিভাবে? এই আই এর পরিমাণ কিভাবে নির্ণয় করবো ভাইয়া বলো তো? অবশ্যই সেটা নির্ণয় করবো ফেস ভ্যালুর উপর। তাহলে সুদের পরিমাণ কিসের উপর নির্ণয় হয়?
ফেস ভ্যালুর উপর। সুদের পরিমাণ কিসের উপর নির্ণয় হয়? ফেস ভ্যালুর উপর। তাহলে I hope সুদের পরিমাণটা তোমরা নির্ণয় করা বুঝে গেছো যে এই সুদের পরিমাণটা তোমরা কিভাবে নির্ণয় করবা, ফেস ভ্যালুর উপর হবে। হ্যাঁ, এবার দেখো এবার দেখো এবার দেখো যে লিখিত মূল্য বা অভিহিত মূল্য বা ফেস ভ্যালু বা সমমূল্য বা পার ভ্যালু, এতক্ষণে বুঝেই গেছো যে এই জিনিসটা কি। লিখিত মূল্য আর এক নাম হলো অভিহিত মূল্য, অভিহিত মূল্য আর এক নাম হলো ফেস ভ্যালু, ফেস ভ্যালু আর এক নাম সমমূল্য, সমমূল্য আর এক নাম হলো পার ভ্যালু। এই সবগুলোই হলো যমজ ভাই, সবগুলোই কি যমজ ভাই। লিখিত মূল্য যে কথা, এটাও সে কথা, এটাও সে কথা, এটাও সে কথা, এটাও সে কথা। লিখিত মূল্যের আর এক নাম ফেস ভ্যালু, লিখিত মূল্যের আর এক নাম অভিহিত মূল্য, লিখিত মূল্যের আর এক নাম সমমূল্য, লিখিত মূল্যের আর এক নাম হলো পার ভ্যালু। এগুলো লিখে নিবা, মুখস্থ করতে হবে, রাইট? এগুলো মুখস্থ না করলে, মনে না থাকলে এর যে কোনো একটা সিনোনিম দিয়ে বলবে অমুকটা নির্ণয় করো, পাবা না, ভুলে যাবা, ঠিক আছে? এবার দেখো বন্ডের বাজার মূল্য যে কথা, বিক্রয় মূল্যও সে কথা। বাজার মূল্য, বিক্রয় মূল্য, বাজার মূল্য, বিক্রয় মূল্য, সেম কথা। এবার দেখো মেজরিটি ভ্যালু, এমভি মানে কি? Majority value. এই মেজরিটি ভ্যালু মেয়াদ পূর্তিতে মূল্য বা পরিপক্ক মূল্য সমান কথা। মেজরিটি ভ্যালুও যে কথা, এমভিও সে কথা, মেয়াদ পূর্তিতে মূল্য সে কথা, পরিপক্ক মূল্যও সে কথা। এমভিও যে কথা, মেয়াদ পূর্তিতে মূল্য সে কথা, পরিপক্ক মূল্য সে কথা, মেজরিটি ভ্যালু সে কথা। লিখে নাও, ভুলে যাবা। এবার দেখো আমি বলেছি যে এই দিক দিয়ে দাগ দিয়ে একটা এখানে দিয়েছি, এটার সংক্ষেপটা একটু দেখো যে যদি এমভি প্রশ্নে দেওয়া না থাকে বা মেয়াদ পূর্তিতে মূল্য বা পরিপক্ক মূল্য যদি প্রশ্নে দেওয়া না থাকে, তখন তোমরা লিখিত মূল্য, অভিহিত মূল্য, ফেস ভ্যালু, সমমূল্য বা পার ভ্যালু এই লাইনটার উপর নির্ণয় করতে হবে বা ফেস ভ্যালুর উপর নির্ণয় করতে হবে, ঠিক আছে? তার মানে মেজরিটি ভ্যালু যদি প্রশ্নে দেওয়া না থাকে তখন ফেস ভ্যালুর উপর আমরা ফেস ভ্যালুটাকে মেজরিটি ভ্যালু হিসেবে ধরে নেব। মেজরিটি ভ্যালু প্রশ্নে দেওয়া না থাকলে ফেস ভ্যালুটাকে মেজরিটি ভ্যালু হিসেবে ধরে নেব। ক্লিয়ার? ক্লিয়ার। আসো, কেডি বা প্রয়োজনীয় আয়ের হার ধরতে হবে, অনেক সময় ধরতে হবে। কেডি মানে কি? দেখো এখানে কেডি আছে না, এই যে কেডি, এই কেডি মানে হলো প্রয়োজনীয় আয়ের হার, ডিসকাউন্ট রেট। কেডি মানে কি? প্রয়োজনীয় আয়ের হার। কেডি মানে কি? প্রয়োজনীয় আয়ের হার। তাহলে প্রয়োজনীয় আয়ের হারটা কি? কেডি। তাহলে কেডিটা অনেক সময় ধরা লাগতে পারে, হুম তোমরা আইডিয়ার মধ্যে ধরে নেবা দশ পার্সেন্ট বারো পার্সেন্ট অনেক সময়, মানে তারা তো দিয়াই দিবে, হ্যাঁ তারা তো দিয়াই দিবে, কিন্তু অনেক সময় না দিয়ে দিতেও পারে। যেমন এখানে কেডি লাগে, এখানে কেডি লাগে, এখানে কেডি লাগে, এগুলো নাও দিয়ে দিতে পারে। এখন কেডির উপর ডিপেন্ড করে কি এই ম্যাথ হবে না, তাহলে তো হবে না, অবশ্যই ম্যাথ হবে, ওরা যা ইনফরমেশন দেবে তা দিয়ে ম্যাথ করা যাবে। এই তিনটে সূত্রে যে কোনো একটা সূত্রেই বসবে।
শুধু লক্ষ্য রাখতে হবে I R N এর মান আছে কিনা। দুইটা মান থাকলে প্রথমটা শুধু আই এর মান আছে এন এর মান নাই, তাহলে কি হবে এটা এন এর মান আই এর মান নাই এন এর মান আছে, তখন হবে কোনটা এটা, ঠিক আছে। তাহলে কেডি বা অন্য কোনো কিছু যদি একটা নাও থাকে আমরা তারপরেও কিন্তু ম্যাথ করতে পাবো, ঠিক আছে। ধরো না ওই মেজরিটি ভ্যালু নাই, তখন কি ম্যাথ করতে পাবো না? পাবো, কিন্তু কি বললাম, মেজরিটি ভ্যালু বা মেয়াদ পরিচিত মূল্য বা পরিপক্ক মূল্য যদি না থাকে তখন তো এই যে ফেস ভ্যালু বা লিখিত মূল্যটাকে ওই যে এমভি হিসেবে ধরে নিতে হবে, ঠিক আছে। তার মানে এটা না থাকলেও ম্যাথ করা যাবে, এই কেডি না থাকলেও ম্যাথ করা যাবে। তবে এন আর আই যদি থাকে তাহলে আমরা বুঝে নেব প্রথম সূত্র হবে এন, শুধু এন থাকলে এটা সূত্র হবে, শুধু আই থাকলে এই সূত্রটা হবে। যারা বুঝতেছো না একটু অপেক্ষা করো, তোমার আমি বুঝাই দেবো নি ম্যাথ করার ক্ষেত্রে, হ্যাঁ একটু ধৈর্য ধরে দেখো। এরপর দেখো ভিবি বন্ডের বর্তমান মূল্য, ওই যে বললাম একটু আগে, এই ভিবি মানে কি বন্ডের বর্তমান মূল্য, ভিবি মানে অন্তর্হিত মূল্য, ভিবি মানে প্রকৃত মূল্য, ভিবি মানে বন্ড মূল্য, ভিবি মানে ভি জিরো। বুঝতে পেরেছো? তাহলে এতটুকু যদি মাথায় রাখো তাহলে মোটামুটি তোমার এইট্টি পার্সেন্ট শেষ হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট আছে। আর মাত্র আমরা তিনটা সূত্র শিখবো, প্রথম সূত্রটার আলোকেই বাকি তিনটে সূত্র ইনশাল্লাহ আমি তোমাদের শিখাবো। তাহলে আমি ওই তিনটে সূত্র এই দিক দিয়ে সুন্দর করে লিখে নেই, ততক্ষণ পর্যন্ত তোমরাও একটু পজ করে ভিডিওটা পজ করে খাতায় এগুলো লিখে নাও সুন্দর করে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা আবারও তিনটি সূত্র লিখে নিয়েছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আমি লিখে দেখাচ্ছি। এইভাবে দেখালে তো দেখানোই যায়, আমি লিখে দেখাচ্ছি এই কারণে যাতে তোমরা খুব ভালো মতন বুঝতে পারো এবং মাথায় ঢুকে, এই কারণে লিখে দেখাচ্ছি। আমি যদি চাই যে আমি লিখেই একদম সংক্ষিপ্ত সময় ভিডিওটা শেষ করবো, আমি কিন্তু তাহলে করতেই পারি। শুধু এত কষ্ট করতেছি কেন, তুমি যাতে ভালো মতন ম্যাথটা বুঝতে পারো। একটু দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা সর্বপ্রথম এই ওয়াইটিএম নির্ণয় করা শিখব। এই ওয়াইটিএম নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা কিভাবে আমরা মনে রাখতে পারি এটা আমরা দেখব। এই ওয়াইটিএম মানে কি, এগুলো কি লিখছে বাংলা দিয়ে, এগুলো পরে, আগে তুমি ফর্মুলাটা শিখো। ফর্মুলা না জানলে সূত্র দিয়ে কি করবা, ফর্মুলা যদি তুমি না জানো ভাই, তাহলে যে বাংলাগুলো দিয়ে কি করবা ভাই, আমাকে একটু বলো তো। That is why formula is very important for you. Okay, একটু দেখো, আমরা এই সূত্রটা শিখতেছি ওয়াইটিএম। হ্যাঁ, এই ওয়াইটিএম এর সূত্র করতে গেলে সর্বপ্রথম আমরা একটা কি করব, লম্বা দাগ দিয়ে নেব। লম্বা দাগ দিয়ে নেওয়ার পর আমরা কি করব, I plus দেব। একটু আগে আমার আই গুণ অবস্থায় ছিল, কিন্তু এখানে ওই যে প্রথম সূত্রটার ক্ষেত্রে I into one minus one by one plus K, এরকমটা বলেছিলাম না। দেখো তাহলে যেখানে ওয়ান প্লাস হবে, এরপর কি এই প্লাসের সোজা একটা আবারও দাগ হবে, ঠিক আছে। এবার আমরা এখানে একটা দাগ দেওয়ার পর এখানে একটা দাগ দিয়ে দেব। এবার আমাদের কাজ এখানে লিখতে হবে maturity value minus sales value ভাগ N, maturity value plus sales value. বোঝো নাই না, একটু দেখো।
এই এই কাজটুকু তো করলা, পরে এখানে একটা ভাগ দিবা প্লাসের সোজা এবং নিচে আর একটা ভাগ দিয়ে নিবা। দিয়ে নেওয়ার পর উপরে লিখবা maturity value minus sales value. M V মানে কি মেজরিটি ভ্যালু, এসভি মানে কি সেলস ভ্যালু বা বাজার মূল্য, ঠিক আছে? তাহলে এতটুকু করে নেওয়ার পর তোমরা এন দিয়ে ভাগ দিবা। এই যেটা মাইনাস করে লিখেছিলে না, এইটাই আবার এখানে প্লাস করে লিখবা। প্লাস করে লিখানোর পর এখন কি করবা, তোমরা দুই দিয়ে ভাগ দিবা। দুই দিয়ে ভাগ দেওয়ার পর একশো দিয়ে গুণ দিবা। I hope তোমরা এটা বুঝতে পেরেছো। তোমাদের কাজ ওয়াইটিএম সামান্য একটা বড় ভাগ, প্রথম I plus, এরপর maturity value minus sales value এটা লেখা, পরে ইন দিয়ে ভাগ, আবার ওইটারে মাই প্লাস হিসাবে লেখা, দুই দিয়ে ভাগ দেওয়া, টু হান্ড্রেড। ক্লিয়ার? তাহলে তোমরা যদি এটা বুঝে যাও, তাহলে তিন নাম্বার যে সূত্রটা লিখেছি ওয়াইটিসি বা ইল্ড টু কল, ওয়াইটিএম এর না, এবার আরেকটা দেখাচ্ছি Y Y T C yield to call. হ্যাঁ, এই ইল্ড টু কলের সূত্রটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। দেখো ইল্ড টু কলের সূত্রটাও সেম, I আছে আই দিলাম, প্লাস আছে প্লাস দিলাম, ভাগ আমি বলছিলাম ভাগ দিলাম, এখানেও ভাগ দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম, সেলস ভ্যালু আছে সেলস ভ্যালু দিলাম, এন আছে এন দিলাম, এখানেও প্লাস সেলস ভ্যালু আছে প্লাস সেলস ভ্যালু দিলাম, দুই আছে দুই দিলাম, গুণন একশো আছে গুণন একশো দিলাম, সব কিছু দিলাম। শুধু একটা কাজ করতে হবে, এই যে একটা জায়গা এখানে একটা জায়গা, এই জায়গায় শুধু তলব মূল্যটা লিখে দিতে হবে। সিপি মানে তলব মূল্য, ঠিক আছে, কল প্রাইস। তাহলে তোমরা শুধু এই সিপিটা এখানে লিখে দিবা, তাহলেই হবে, ঠিক আছে? তাহলে আমরা নির্ণয় করা শিখলাম ওয়াইটিএম এবং ওয়াইটিসি, এটা কি ওয়াইটিসি, ওকে। তাহলে ওয়াইটিএম নির্ণয় করা শিখলাম। ওয়াইটিএম এর যেটা সূত্র, ওয়াইটিসিরও কিন্তু সেম সূত্র, শুধু পার্থক্যটা হচ্ছে যে যে এমভির জায়গায় সিপি হবে, এমভির জায়গাতে সিপি হবে, তাহলেই আমাদের ওয়াইটিসি সূত্র হয়ে যাবে। এখন তিন নম্বর যে আমি সূত্রটা যেটা প্রথমে লিখেছি সেটা এবার তিন নম্বরে দেখাচ্ছি, একটু দেখো, আগে সূত্রের ফর্মুলা শেষ করে তারপর বুঝাই দিচ্ছি। হ্যাঁ একটু দেখো, এবার তিন নম্বর সূত্রটা যেটা আছে এটা হলো সিওয়াই। সিওয়াইতে হয় current yield, current yield C Y সমান সমান আই ভাগ আই ভাগ সেলস ভ্যালু ইন্টু হান্ড্রেড, ঠিক আছে, আই ভাগ সেলস ভ্যালু ইন্টু হান্ড্রেড। তাহলে এতটুকু যদি তোমরা মাথায় রাখো, তিনটে সূত্রের শেষ মোটামুটি। এবার দেখো, এখন তোমার মনে কোশ্চেন, দেখো তোমার মনে কিন্তু কোনো কোশ্চেনই নাই। এবার দেখো একটা বিষয় বলি, যে এই প্রথম যে সূত্রটা আছে কারেন্ট ইল্ড বা চলতি আয়ের হার, প্রশ্নে ডিরেক্ট বলে দেবে চলতি আয়ের হার নির্ণয় করো অথবা কারেন্ট ইল্ড নির্ণয় করো। এখানে এমন কোনো অলৌকিকভাবে তোমাকে বলবে না যে তখন এই সূত্র দিতে হবে, এমন কোনো নেই, ডিরেক্ট বলে দেবে কারেন্ট ইল্ড বা চলতি আয়ের হার নির্ণয় করো, তখন এই সূত্র সরাসরি। পরেরটা দেখো, মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার, এখানে ডিরেক্ট বলে দেবে মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার অথবা ওয়াইটিএম বা ই ওয়াইটিএম নির্ণয় করো। ওয়াইটিএম এর বাংলা হলো মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার।
ইল্ড টু মেজরিটি, ঠিক আছে? মানে এর ফুল ফর্ম হলো ইল্ড টু মেজরিটি, মানে ওয়াইটিএম। আর ওয়াইটিএম বা ইল্ড টু মেজরিটির বাংলা কি? এই যে মেয়াদ প্রতিহত বন্ডের আয়ের হার। ক্লিয়ার? এবার দেখো সরাসরি যদি এটা বলে দেয় তাহলে তোমরা এই সূত্র বসাবা, অলৌকিক কোনো নিয়ম নাই বা অলৌকিক কোনো কথা নাই যেটা বললে এই সূত্র বসবে, হুবহু এটাই লেখা থাকা লাগবে, তাহলে এই সূত্র। এবার দেখো yield to call Y T C, Y T C বা ইল্ড টু কল মানে হলো এই সূত্রটা। তাহলে এই সূত্রটা কখন হবে? যখন ওয়াইটিসি বা ইল্ড টু কল নির্ণয় করতে বলবে বা তলব প্রাইস নির্ণয় করতে বলবে বা তলব মূল্য নির্ণয় করতে বলবে, তখন হবে এই সূত্রটা। এখানে এবার দেখো এই যে সিপি, সিপি মানে হলো তলব মূল্য বা কল প্রাইস, একটু আগে যেটা বলেছিলাম। তাহলে এই যেখানে যে সিপি আছে, এই সিপি মানে তলব মূল্য বা কল প্রাইস। হ্যাঁ, তাহলে এখন একটা বিষয় লক্ষ্য করো, এই আই এর মান তোমরা জানো বা তোমরা চিনো, আইতে ইন্টারেস্ট রেট যেটা আমরা নির্ণয় করি ফেস ভ্যালুর উপর। হ্যাঁ, এরপর আছে মেজরিটি ভ্যালু। হ্যাঁ, এটা প্রথম সূত্রটা, প্রথমে আমি যে সূত্রগুলো দেখিয়েছি সেখানে সেখানে বলেছিলাম এমতে মেজরিটি ভ্যালু, এমভিতে হয় মেজরিটি ভ্যালু, এবং ওর আরও কিছু নাম বলেছিলাম। এসভি, এসভি বা সেলস মূল্য বা বিক্রয় মূল্য, এটা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম বা প্রথম পর্বে বলেছিলাম। এসভি মানে সেলস মূল্য, যদি না বলে থাকি এখন বলতেছি এসভি মানে হলো সেলস ভ্যালু। ওকে, এখন আবার দেখো এমভি, এমভি মানে মেজরিটি ভ্যালু, এসভি মানে সেলস ভ্যালু, দুই তো দুই, হান্ড্রেড তো হান্ড্রেড, এখানে বোঝাই দেওয়ার কিছু নেই। এখানেও সেম I, ওই যে ওটা সিপি, সিপি তো বলাই দিলাম তলব মূল্য বা কল প্রাইস যদি লেখা থাকে তাহলে এটা ওই যে সেল প্রাইস, বাকি ইতিহাস একই। এখানে তো ওই সেলস ভ্যালু আর I, এখানে বোঝাই দেওয়ার কিছু নেই। যদিও না বুঝো, আমি তোমাকে এই যে পার্ট বাই পার্ট পরের ভিডিওগুলোতে অটোমেটিক বুঝে যাবা। ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারা যাবে না, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী? তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, অনেক বড় অনেক বেশি বড় হয়ে গেছে। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তুমি তোমার মতামত জানাবা। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।